আমাকে বলছে কি যে সবসময় তো নাকে কাঁদো কি জন্যে? হ্যাঁ, সবসময় নেগেটিভ কথাবার্তা, নাকে কান্না, কি তোমার মধ্যে কি পজিটিভ কথাবার্তা কিছু বেরোয় না নাকি? পজিটিভ গুণ কি কিছুই নাই? খপ করে কথাটা ধরেছি জানলে। আমি বলি হ্যাঁ, ষোলো বছর বিয়ে হয়ে গেল আজকে আমাদের, ষোলো বছরের মধ্যে আমার মধ্যে পজিটিভ গুণ কিছুই কি তুমি দেখতে পাও নাই? আজকে তোমাকে বলতেই হবে যে আমার মধ্যে পজিটিভ গুণ কি আছে। দিয়ে জানলে বোন, তাড়াহুড়োতে হোক কিংবা ভয় পেয়ে হোক, হ্যাঁ বলছে কি একটা পজিটিভ গুণ আছে কি না, তোমার সঙ্গে ঝগড়াতে কেউ জিততে পারবে, ঝগড়া করলে তুমি জয়ী হবে, এটা পজিটিভ গুণ। আমি বলি এটা তোমার পজিটিভ গুণ মানে হলো? বলছে হ্যাঁ এটা পজিটিভ গুণ। ঠিক আছে, এমন পজিটিভ ভাইবস ছড়াচ্ছি জানলে, তারপর থেকে এমন পজিটিভ ভাইবস ছড়াচ্ছি, একটা কথা মাটিতে পড়তে দিই না। এই ঝগড়া ঝগড়া মানে উড়ে উড়ে ঝগড়া লেগে যাচ্ছি। হ্যাঁ একবারে ঝগড়া চোটে হাতে ঘর থেকে বেরিয়ে পালিয়ে পালিয়ে গেছে। দিয়ে দু ঘন্টা পরে ফোন করছে, বলছে ফুচকা খাবে কি? ফুচকা ঠেলার পাশ দিয়ে পেরাচ্ছি। হ্যাঁ বলি এটা আবার কোনো প্রশ্ন হলো? হ্যাঁ কোনো মেয়ে মানুষকে ফোন করে জিজ্ঞাসা করে, ওগো তুমি ফুচকা খেতে ভালোবাসো, তোমার জন্য ফুচকা নিয়ে যাবো কি? হ্যাঁ দিয়ে বলছে, রেগে গিয়ে বলছে কি তোমাকে ফুচকা খেতে দরকার নেই, দিয়ে ফোনটা কেটে দিল। ফুচকাটা হাত থেকে ফসকে গেল। সে যাক বাজে, ওটা বড় কথা নয়। হ্যাঁ স্বামীর কথা রেখে এই যে পজিটিভ ভাইবস ছড়াচ্ছি, এইটা হচ্ছে বড় কথা। নেগেটিভ গুণ বলছে যে ষোলো বছর ধরে শুধু নেগেটিভ গুণ আমার দেখেছে, পজিটিভ কিছু দেখতে পায় না। এইবারে দেখবে পজিটিভ ভাইবস কাকে বলে, একবার ঘরে টিকতে দেবো না। ঝগড়া ঝগড়া ঝগড়া, শুধু পজিটিভ ভাইবস চলবে দেখো এবারে। হুম পজিটিভ গুণ কিছুই দেখেনি। আমার ষোলো বছর ধরে সংসার করলাম, বেকার চলে গেল।